সালারের কান্দ্রায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল ছাত্রীর। হ্যাঁ, Murshidabad এর সালারের কান্দ্রা গ্রামের দুর্লভ পাড়ায় আলিশা কাজী সে টিউশন পড়তে যাচ্ছিল, আর ঠিক সেই সময় 2:45 বাজে তখন উল্টো দিক থেকে Salar থেকে লরি এসে তাকে পিষে দেয়। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে আলিশা। এরপরে তার বাড়ির এবং পরিবারের লোক Salar গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পরে তাকে স্থানান্তর করা হয় বর্ধমান মেডিকেল কলেজে এবং সেখানে যেতে যেতেই তার প্রাণ চলে গেল। মাত্র 7 বছর বয়স, ক্লাস 2-এ পড়ে সেই ছাত্রীর আজকে টিউশন পড়তে গিয়ে প্রাণ চলে গেল। মর্মান্তিক এই দুর্ঘটনার দৃশ্য দেখার পর পাড়াপড়শি এবং পরিবারের লোক ওখানে বিক্ষোভ শুরু করে এবং পরে কিন্তু Salar থানার পুলিশ পৌঁছলে ট্রাকের ড্রাইভার দুজন যারা ছিল এবং ট্রাকটিকে Salar থানায় নিয়ে যায়। এই মর্মান্তিক দৃশ্য দেখার পর এলাকাবাসী কি বলছে আগে শুনি।
ওই গাড়িটা নিজের সাইডে ছিল, চাপা মেরে মানে মান একবার ঢুকে গেছে ইতে চাকাতে। বাচ্চাটার নাম টিপু, মদ খেয়েছিল, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। ওই তো ড্রাইভারটা মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, তিনজনাই ছিল মদ খেয়ে। তাহলে অমনি করে করে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে আর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তাহলে ওদের ভালো করে চলতে হবে না, ভালো করে যেতে হবে না। নিজের সাইডে গেছিল।
ড্রাইভারের বাড়ি কোথায়?
ড্রাইভার বাড়িটা জানি না কোথায়।
আপনার নাম কি?
আমার নাম রেজিকা বিবি।
বাড়ি কোথায় আপনার?
এই তো কান্দ্রা।
কি চাইছেন মূলত এখন?
আমরা শাস্তি চাই, আরে গাড়ি ছাড়বো না।
অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে এসে সবাই দেখছে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে। তাহলে এমনি করে মদ খেয়ে গাড়ি চালাবে, তাহলে ছেলেপেলে স্কুল যাবে না পড়তে এখানে? তাহলে আমরা ছেলেপেলে ছাড়বো না, স্কুল যেতে দেবো না, আমরা এইভাবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নাকি গাড়িতে গাড়ি? আর শাস্তি চাই আমরা। আর গাড়ি এখানে থাকবে, গাড়ি যেতে দেবো না আমরা, এখানে থাকবে গাড়ি। তাহলে আমাদের ছেলেপেলেরা পড়াশোনা করতে পারবে না। বাচ্চাটা না আনিসা, আমার নাম ঝর্ণা।
ঘটনা হয়েছে আপনার ওইখানে বাচ্চাটা পড়ে গেছে, পড়ে গিয়ে আমরা ওইখানে চারজন ছিলাম। একটা ট্রেন করে ছেলে, সে গাড়িটাকে ব্রেক মারতে এর গাড়ি দাঁড়াচ্ছে না। আমি যখন ইট তুললাম, গাড়িটা ব্রেক মেরে দাঁড়িয়ে গেল। তারপর আমরা গাড়িটা পেঁচো ওই ছেলেটাকে বার করতে গেলাম, আর ছেলেটা সঙ্গে ওখানে
ছেলেটাকে হেঁটে আসছিল,
হেঁটে আসছিলো, ওই বাড়িতে পড়ছিল, পাশে পাটায় নেমে হেঁটে আসছিলো, একবার গাড়ি গাড়ি গিয়ে ধাক্কা মেরে চাকার তলায়।
এই গাড়িতে?
এই গাড়িটায়। গাড়ি Salar থেকে আসছিলো, কান্দিবাবু ছিল, Salar থেকে আসছিলো গাড়িটা।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নামটা আমরা জানা, বাপের নাম লালন কাজী।
বাড়ি কোথায়?
বাড়ি মারাটি কান্দরা দুর্গপাড়া।
আপনার নাম?
আমার নাম লিলচান শেখ।
বাচ্চাটা রাস্তা দিয়ে হেঁটে আসছিল, দাঁড়িয়েছিল, আর ড্রাইভারটা পুরো ড্রিঙ্ক করেছিল, ফুল ড্রিঙ্ক। তিনজন ছিল, তিনজনেই ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে। তো বাচ্চাটার উপর দিয়ে পুরো চালিয়ে দিয়েছে, ওখানে মেরেছে, এখানে এসে থেমেছে, পুরোপুরি 50 মিটার হবে।
গাড়িটা কি গাড়ি ছিল?
গাড়িটা লরি ছিল।
বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম আলিশা, আমরা সবাই পুটু বলে ডাকি ওকে।
পড়াশোনা করে?
পড়াশোনা করে, কুয়ে পড়ে।
বাড়ি কোথায়?
বাড়ি কান্দরা দুলুকপাড়ায় পাশেই।
কোন জায়গায় আঘাত লেগেছে?
আঘাতে পায়ে, পায়ে, কোমরের নিচে, কোমরের নিচে।
আমার নাম জাহির খান।
সালারে কান্দরা গ্রামের আজকে মর্মান্তিক দুর্ঘটনার ছবি দেখলেন আপনারা। সালারের এই কান্দরা গ্রামে এর আগেও দুর্ঘটনা আপনারা দেখেছেন। কান্দি Salar রাজ্য সড়কের উপর কান্দরা থেকে শুরু করে Salar পর্যন্ত এখানে এতই চাপ থাকে যে অনেক সময় বাচ্চা অর্থাৎ শিশুরা যারা রাস্তা পার হয় তখন কিন্তু দুর্ঘটনা ঘটেই থাকে। আটক যে লরির চালক তাকে এখন কবে ছাড়ে Salar থানার পুলিশ এবং সে কবে মুক্তি পায় সেটাই এখন দেখার বিষয়। Murshidabad এর Salar থেকে স্বপন কারিকর, Murshidabad Today.